এই তারে অ্যাক্সিডেন্ট হয়েছিল, হয়ে সেটা অ্যাক্সিডেন্টটা মানে হয়েছিল। তো এটা দেখেন, তারটা আপনারা একটু দেখেন, এই তারে, এটা আমাদের তার না, এটা কোম্পানির তার, এবং কোম্পানির নাম ওইটার ভিতরে আছে, যদি প্রশাসন আসে দেখতে পারবে এটা কার তার। তো আমাদের তার না। এই দেখেন তারটা অনেক মোটা তার, আমাদের তার এত মোটা নয়, ঠিক আছে? এই যে তার, এটা আবার এই যে পুলিশ প্রশাসন নিয়ে গেছে, এখান থেকে কাটে আবার জিআরপি যারা নিচে তদন্তের জন্য। তো সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারটা হোক, আমরা চাই এটাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ দুলাল আহমেদ, আমার বাড়ি দরুইন। তো আমি দীর্ঘ 17-18 বছর ধরে এই ব্যবসা করে আসছি। এলাকা আখাউড়াবাসীকে আমি সেবা দিয়ে যাচ্ছি ডিশ বা ওয়াইফাই দিয়ে সেরে। তো গত 2 তারিখ দুপুর 12টার সময় পাহাড়িকা এক্সপ্রেসে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে কাহিনীটা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এটা আমাদের তার না। এই তারটা হলো ব্রডব্যান্ডের তার, কিন্তু কিছু কুযুক্ত মহল চাচ্ছে যে এটা আমাদের তার দিয়ে সেটা আমাদেরকে হয়রানি করার জন্য। তো আমি চাই যে এলাকার বাসী যারা করতে চাচ্ছে তাদেরকে আল্লাহ হেদায়েত করুক। আর যে পুলিশ প্রশাসনকে চাচ্ছি যে আপনারা সঠিক তদন্ত করুন। আর মিডিয়াকে বলতে চাচ্ছি যে ভাই, আপনারা সেবা দিয়ে যেতেছি, আমরা এই এত বড় বিপদ থেকে আপনারা সহযোগিতা করুন। কারণ আমরা তো ডিশ লাইন চালাচ্ছি, এলাকায় সেবা দিতে যেতেছি। তো তার এই যে তারগুলা, ওদের আমাদের তার অনেক উপরে, আর যে তারটা এটা ব্রডব্যান্ডের তার অনেক মোটা তার, আর ডিশের তার হলো চিকন তার। তো আমি চাচ্ছি মিডিয়ার মাধ্যমে আমাদের এই যে সত্যটা যাচাই বাছাই হোক, এটাই আমার এতটুকু বক্তব্য। আর কিছু কুযুক্ত মহল চাচ্ছে আমাদেরকে ফাঁসানোর জন্য, তো এই ফাঁসানো থেকে আমাদের মুক্ত হওয়ার জন্য মিডিয়ারও আমি সহযোগিতা চাচ্ছি। এলাকার প্রশাসক আছে, প্রশাসকের কাছে আমরা জানাবো যে এই বিষয়ে যে আমাদের তার না, এবং পুলিশ প্রশাসনকে বলতে চাই যে তার আমাদের না, সুষ্ঠু তদন্তের মাধ্যমে এটা বিচার হোক। কিছু কুযুক্ত মহল চাচ্ছে যে আমাদের ফাঁসানোর জন্য, তো আমরা এই ধরনের তার নাই আমাদের, তো তা ফাঁসানো চাইলে তো চলবে না। আমরা তো এলাকার সেবা দিয়ে দিতেছি, তো সেবা দেওয়ার জায়গায় আমাদের ফাঁসানো, আমরা মিডিয়ার কাছে একটা আবেদন, এই ইয়া থেকে বাঁচান, এই যে কুযুক্ত মহল থেকে আমাদের এবং কাছে একটা রিপোর্ট করেছে বা একটা দরখাস্ত করেছে আমাদের নামে, এই যে এলাকার কিছু কুযুক্ত মহলের কারণে এই দরখাস্ত করা হয়েছে। তো প্রশাসনকে আমি এতটুকু বলতে চাই, আপনি একটু সুষ্ঠু তদন্ত করেন, তারটা আমাদের না, বারবার বলছি তার আমাদের না। আমাদের তার যদি হতো যে বিচার না, এই বিচার আমরা দেবো। এই আমার বক্তব্য শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। 2 তারিখ রোজ বুধবার পাহাড়িকা এক্সপ্রেস চট্টগ্রাম দিকে ছিল সময় তারগুলা চিকন, এটা আমাদের তার না, এটা ব্রডব্যান্ড ইন্টারনেটের তার। এই তারগুলো আমাদের না, এই তারগুলো ব্রডব্যান্ড ইন্টারনেটের তার। এই তার কোম্পানি কার বা কার এটা আমরা জানি না, কিন্তু আমরা এটা লাগা পড়ে গেছে। এটা আপনারা দেশবাসীর কাছে আমার অনুরোধ, আপনারা দেখবেন, দেখে আমার ডিশের তার তো চিকন থাকে, এটা ব্রডব্যান্ড ইন্টারনেটের তার, আমাদের তার না। আপনাদের কাছে আমাদের অনুরোধ হলো আমরা সুষ্ঠু তদন্ত করে পুলিশ প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত চাই আমরা, সুষ্ঠু তদন্ত করে এটা যাচাই বাছাই করে এটা বিচারে নেবেন, যাদের তার তাদের বিচার হোক। শুধু শুধু আমাদেরকে হয়রানি করা হচ্ছে, আমরা হয়রানির শিকার হচ্ছি, আমাদেরকে অনেক কুচক্রী মহল এইগুলো বলতেছে আমাদের এই হবে এই হবে। যদি আমাদের তার হয়ে থাকে তাহলে আমরা দেশবাসী যেটা বিচার করবে আমরা এটা মেনে নেবো, কিন্তু তারগুলো আমাদের না। আপনারা সবাই চিনেন, প্রত্যেকের ঘরে ডিশের তার আছে, ডিশের তার কিরকম আপনারা ভালো করে জানেন। হ্যাঁ, এগুলো আমাদের না। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, প্রশাসন শ্রদ্ধার জায়গা, জনগণ প্রশাসনের কাছে আস্থা আছে, প্রশাসনের কাছে যায়, আপনারা সুষ্ঠু তদন্ত করেন এবং গোয়েন্দা সংস্থাকে জানাচ্ছি আপনারা সুষ্ঠু তদন্ত করেন, সুষ্ঠু তদন্ত করে আমাদেরকে এই মামলা থেকে আমাদেরকে অব্যাহতি দেন। আমরা হয়রানির শিকার হচ্ছি। আমাদেরকে ফোন দিচ্ছে, জাহাঙ্গীর ভাই অনেকে ফোন দিচ্ছে যে এটা বলতেছে যে এটা আপনারা শেষ করেন, নাহলে এই হবে, এই হবে, মামলা হবে, ফাঁসি হবে, অনেক কিছু বলতেছে। তো উনি আমাদেরকে বলে যে ভাই এই ব্যাপার আসলে এটাকে বসে কথা বলি। আমি বলি, দেখেন আমাদের যদি তার হয় তাহলে তো আমাদের যে বিচার আমরা এই বিচার মেনে নেবো, এটা তো আমাদের তার না। তা যারাই আমাদেরকে এগুলা ষড়যন্ত্র করে ফাঁসাতে চাচ্ছেন তাদের কাছে আমাদের অনুরোধ, আপনাদের সবারই জ্ঞান আছে, আপনারা একটু ভালো করে দেখবেন এটা কি আমাদের তার কিনা। যে আমাদের তারগুলা চিকন, ডিশের তার প্রত্যেকের ঘরেই আছে। মিডিয়ার কাছে আমাদের অনুরোধ, আমরা তো জনগণের সেবা দিচ্ছি ডিশ দিয়ে এবং নেট দিয়ে, আপনারা সুন্দর করে এটা যাচাই বাছাই করে আপনাদের কাছে অনুরোধ, আমরা যদি অপরাধী হয় তাহলে আপনারা যে বিচার করবেন আমরা এটাই মেনে নেব। যেহেতু আমাদের তার না, আপনাদের সুষ্ঠু একটা বিচার চাই আমরা। যাদের তার তাদেরকে মামলা করা হোক বা তাদেরকে ধরা হোক। মিডিয়ার কাছে আমার অনুরোধ, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন একটা বিচার হোক, আর আমাদেরকে যেন অযথা কেউ হয়রানি না করুক।
ঈদের পরবর্তীকালে যে দুর্ঘটনাটা খুব মর্মান্তিক এবং দুঃখজনক একটা বিষয় যে এখানে একটা ব্রডব্যান্ড একটা ইন্টারনেট তারে লেগে বিরাট একটা দুর্ঘটনা ঘটে এবং এই পরিবারের প্রতি আমি সমবেদনা যে চারটা ফ্যামিলি যে আজকে অবস্থা। এর পাশাপাশি যে আজকে আমাদের এলাকার যে ব্যবসায়ী আছে তাদেরকে নামে মিথ্যা একটা অভিযোগ মামলা দেওয়া হয়েছে, এটা একটা তীব্র নির্মম প্রতিবাদ জানাই। আর আমি প্রশাসন এবং গোয়েন্দা সংস্থাকে জানাই, আপনারা মাঠ পর্যায়ে আইসা দেখেন এই তারটা আসলে কার, এটা কি ওদের নাকি কোনো ইন্টারনেট কোম্পানি। হ্যাঁ, তারটা এখনো সে এখানে পড়ে আছে এবং আর ডিশের যে তারটা এর উপর আছে, ডিশের তারটা হালকা নর্মাল একটা ডিশের এখনো অব্যাহত আছে। আর নিচে না, এটাতে টেন্ট দিকে এটা 30 ফুট উপরে বা 20 থেকে 30 ফুট উপরে, এটা কোনো সমস্যা নাই। এখন এই যে তারটা, এই যে কোম্পানির আরেকটা কোম্পানি তার আমরা যেখানে মোটা যে তারটা দেখা যাচ্ছে যে নিচেরটা, এটা এখন আছে, এটা এখনো একটা কোম্পানির তার, ও সম্ভবত নেটের তার। হ্যাঁ, এর নিচে ছিল এই তারটা, এই তারটা লেগে চারটা ছেলে অ্যাক্সিডেন্ট ঘটছে। এখনো তো আমরা দেখতে পারেন যে মিডিয়া দেখতে পারেন যে ওইখানে যে তারটা ছিঁড়ে পড়ে আছে, যে তারটা মূলত আসলে কার। হ্যাঁ, আমরা এখানে দেখতে পারেন। আর এই তাদেরকে মিথ্যা যে অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হোক, এই দাবি জানাইছি আখাউড়া উপজেলা বা এপিবিএন যে তাদের এখানে দরখাস্ত দেওয়া হয়েছে, তারা সঠিক তদন্ত করে তাদেরকে অব্যাহতি দেওয়া হোক। এলাকার কিছু খারাপ মানুষ আছে যে তাদেরকে ভয়ভীতি দেখাইয়া টাকা দাবি করতেছে, দরবার শেষ করে দেবো। তাদেরকেও হুঁশিয়ার করতেছি যে দেশে এখন আইন আছে, যে 5 তারিখ পর্যন্ত নতুন প্রশাসক দেশে যে সরকার আইন ব্যবস্থা, যে আপনাদের নাম অলরেডি আসতেছে, আপনার নাম অভিযোগ দেওয়া হবে যে আপনারা কিসের জন্য চাঁদা দাবি করতেছেন, যে 5 লাখ টাকা দেন, 10 লাখ টাকা দেন, ফ্যামিলির সাথে দরবার শেষ করে দেবো। এলাকায় ওদের কাছে কিছু কিছু নাম প্রকাশ করা হবে। সামনে এর থেকে যে দেখা যাচ্ছে এবং বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে যে তাদেরকে মামলা দেওয়া ঢোকানো হবে।
আসসালামু আলাইকুম। আমি সুষ্ঠু তদন্ত চাই এবং প্রশাসনের সুষ্ঠু আবেদন চাই, বিচার চাই। আপনারা তদন্ত করে জিনিসটা দেখে দিবেন, আপনার কাছে এটি আবেদন আমার। আর এই তার না, এই তার একটা আছে কোম্পানির তার, এবং ওই তারটাও ঝুঁকিপূর্ণ আছে। যদি আপনারা তদন্ত করলে এটাও আপনারা দেখবেন ঝুঁকিপূর্ণ কোম্পানির তার আছে আর একটা ছিঁড়ছে। আর আমাদের তার খুব উপরে চিকন তার, এই তার দিয়ে কোনো লোক মারা যায় না, এবং সাথে সাথে এটা তার যদি লাগেও একজন শুধু অটো অটো লাগলে ছিঁড়ে লাগা পট করে। এটি আপনার কাছে এটা আবেদন রইল, আপনারা সুষ্ঠু তদন্ত করে সেটা এটা সাপেক্ষে আনেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আমির হোসেন, গঙ্গাসাগর। তো গত 2 তারিখ দুপুরবেলা যে ঘটনাটি হয়েছে, এই ঘটনাটা অত দুঃখজনক।
আমরা চাই এটা সুষ্ঠু একটা তদন্ত হোক, সুষ্ঠু একটা বিচার চাই, আমরা চাই একটা সুষ্ঠু বিচার হোক। আর এই যেই কিছু মহল বলতেছে যে এটা তার ইন্টারনেটের তার না, এটা একটা ব্রডব্যান্ড, এটা এখানে আছে টাওয়ার টু টাওয়ারে যা, ওইটা আমাদের ধরার এখতিয়ারের কোনো ইয়া নাই বা এটা ব্যবহার করার আমাদের কোনো অনুমতি নাই। ওই তারটা কোম্পানির বহন করবে, কোম্পানি এটার যাচাই বাছাই বা ভালো মন্দ বুঝবে। আমাদের ডিশ আছে আর ওয়াইফাই আছে, আমাদের ডিশের তারটা অনেক উপরে। এই তাদেরকে আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, একটা সঠিক তদন্ত করা হোক, এখানে আইসা দেখুক যে তারটা কার, কোন তারটা লাগছে, বা এখনো তারটা ছিঁড়া আছে, যেই এমটিটিএনের তারটা এখনো ছিঁড়া আছে। তো এই কথাই আমার কথা যে একটা সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্তের মধ্যে এটা একটা বিচার বিবেচনার মধ্যে যাক, আমি চাই।
আমি মোহাম্মদ রাসেল, আমি দৈন গ্রামের বাসিন্দা। এই কিছুদিন আগে রেলের ছাদে ভ্রমণ করাকালীন একটা দুর্ঘটনা ঘটে এবং এই দুর্ঘটনাটা অনেকই মর্মান্তিক। আমরা অনেক মানে আন্তরিকভাবে দুঃখিত যে আসলে আমাদের এরিয়ার মধ্যে একটা দুর্ঘটনা ঘটে। তো এখন লোক মুখে শুনতেছি হয়তো বা এখানকার আমাদের যে স্থানীয় ডিশ ব্যবসায়িক আছে তাদের কেবলের লাগে নাকি এই দুর্ঘটনাটা ঘটে। আসলে এটা আমরা দেখতে পারছি বা অনেকেই তদন্ত করছে, অনেক সাংবাদিক বাইরেও আসছে, ইভেন আপনার সিআইডি বা অনেক বিভিন্ন প্রশাসন থেকে এসে এটা তদন্ত করছে। এখানে ব্রডব্যান্ড লাইনের অনেকগুলি কেবল গেছে। আমরাও এটা দেখছি যে একটা সরজমিনে একটা দেখছি একটা মোটা কেবল, সেটা একটা ব্রডব্যান্ড কোম্পানির একটা কেবল। এই কেবলের সাথে একটা ছেলে তার গলায় ফাঁস লাগছে, তারপর বাকি ছেলেগুলি তার সাথে সংযুক্ত হয়ে নিচে পড়ে গেছে এবং দুজনেই মারা গেছে আর দুজন আহত অবস্থায় চিকিৎসাধীন অবস্থায় আছে। তো আমরা আসলে এটাই বলতে চাই, একটা দুর্ঘটনা হয়েছে কেবল সংযোগ নিয়ে সেটা। তো আমাদের স্থানীয় যারা কেবল ব্যবসায়িক আছে তারা আমাদের সাথে মানে অর্থ এলাকার মধ্যে খুব সুন্দর পরিচ্ছন্নভাবে তারা সেবা দিয়ে যাচ্ছে। তো আসলে এখন শুনতেছি লোক মুখে যে হয়রানিমূলকভাবে আমাদের এলাকার স্থানীয় যারা আছে তাদেরকে অনেক পেরাশানি বা উস্কানিমূলক কথাবার্তা বলতেছে, হ্যাঁ, তারা আর কেবলে নাকি লাগছে বা এরকম। আসলে এরকম হয় নাই। তারপর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমার আকুল আবেদন, আমি এলাকার বাসিন্দা হিসেবে যে এটা সুষ্ঠু একটা তদন্ত করে যাতে অহেতুক যাতে কেউ যাতে পেরাশানিতে না ভুগতে হয়, একটা সঠিক বিচার হোক, সেটাই।